তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ওপর একাধিক এলাকায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। বর্তমানে দাঁড়িয়েও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। একেবারে সরাসরি চলে আসবো আমরা আবহাওয়ার র্যাডার মোডে। আবহাওয়ার র্যাডার মোডে আসলে আপনারা দেখতে পাবেন যে মেঘলা আকাশের পরিস্থিতি কিন্তু একাধিক এলাকার দিকে এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে, আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে। পুরুলিয়া দিকটার ক্ষেত্রে বেশ ভালো মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের খুলনা সাইড থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশের একটা বিরাট বড় সড়ো চেষ্টা এই মুহূর্তে চালাচ্ছে। অন্যদিকে জামশেদপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালো মেঘলা আকাশ হয়ে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। এছাড়াও ত্রিপুরার দিকটাও মেঘলা মেঘলা ভাব দেখতে পাচ্ছি। রংপুরের সাইডেও কিন্তু বেশ ভালো মেঘলা আকাশ হয়ে রয়েছে। এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এখানেও কিন্তু ব্যাপক আকারে মেঘলা আকাশ হয়ে রয়েছে। মালদার দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবারে আমরা চলে আসবো কলকাতার ক্ষেত্রে এবং কলকাতার এখান থেকে আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসার পর এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত রয়েছে, তবে বিরাট ভয়ঙ্কর রকমভাবে এই মুহূর্তে বৃষ্টিপাত নেই। কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে? পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত এলাকাগুলোর দিকে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, দুর্গাপুরের সাইডগুলোর ক্ষেত্রে, সিউড়ির দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সাইকল্প এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কাপাসিয়া, কিশোরগঞ্জের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মনমোহন সিং এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। চলে আসবো আমরা ঠিক রাত্রিবেলার দিকটায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাঝ রাত্রিবেলার দিকটায় কিন্তু দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকার দিকে ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। যেমন বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, নদীয়া এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বগুড়ার দিকটায় রয়েছে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন বগুড়ার দিকটা কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রেও রাত্রিবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। মেহেরপুর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, সাইকলপা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। তবে আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু আমরা সেই অর্থে অত বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিপাত বাড়বে। বেলা বাড়ার সাথে সাথে আমরা তিনটের সময় চলে আসলাম এবং তিনটের সময় আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে চন্দ্রনগর, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, মাসাতে, সিঙ্গুর এলাকাগুলোর ক্ষেত্রে, ডানকুনি, পানিহাটি এখানটায় কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই এলাকাটার ক্ষেত্রে থাকবে। চন্দ্রকোনা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, ঘাটাল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে। আগামী কালকের দিনকে ক্ষেত্রেও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত থাকবে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, খুলনা এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কিছুটা জুম ইন করলে আমরা দেখতে পাচ্ছি যে এই ফরিদগঞ্জ, চন্দ্রপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। আর ঢাকা, আগরতলা, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মনমোহন সিং, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কালাই, রংপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কিছুটা জুম ইন করলে আমরা দেখতে পাবো যে জলপাইগুড়ি, আমারখানা, এছাড়া কিন্তু বুড়াবাড়ি এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক এলাকার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসবো কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে। দেখুন বন্ধুরা, আমরা এখানটায় চলে এসেছি। তো এই মুহূর্তে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে চলে আসলাম, বৃষ্টিপাত নেই। রাত্রিবেলা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। আমরা এই মুহূর্তে একেবারে একটু একটু করে ট্র্যাকটাকে এগিয়ে নিয়ে যাবো এবং দেখানোর চেষ্টা করবো যে কোন দিনকে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। সোমবার দিনটাও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সোমবার দিনটাও কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলবারের দিনটা আমরা চলে আসলাম, মঙ্গলবারের দিনটার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্যাপক আকারে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মঙ্গলবারের দিনকে ক্ষেত্রেও থাকবে। বুধবারের দিনটা বুধবারের দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা বুধবার দিনকে ক্ষেত্রেও থাকবে। তো টানা বৃষ্টিপাত থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরও জানিয়ে দিয়েছিল গতকালকে দিনকে ক্ষেত্রে যে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে বর্তমানে দাঁড়িয়ে নিম্নচাপের একটা অক্ষরেখা কিন্তু এই মুহূর্তে সক্রিয় রয়েছে পশ্চিমবঙ্গের ওপরে। তার সাথে সাথে মৌসুমী বায়ুর অক্ষরেখা কিন্তু এখানে হিমালয়ের পাদদেশে পর্যন্ত বিস্তৃত হয়ে রয়েছে। অন্যদিকে আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওপরে পশ্চিমবঙ্গের এক ওপরে কিন্তু একখানা উচ্চচাপ বলয় রয়েছে, এছাড়া একখানা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য বাংলাদেশে। তো এই সমস্ত কিছুর কারণে মৌসুমী বায়ু উচ্চচাপ বলয় এবং এখানে হচ্ছে মৌসুমী বায়ুর অক্ষরেখা একাধিক এই সমস্ত রিজনের কারণে কিন্তু বর্তমানে আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থামবে না। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু এক নাগাড়ে চলতে থাকবে। শুক্রবার শুক্রবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম, শুক্রবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত জারি থাকবে। শনিবার দিনটা শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত বন্ধুরা জারি থাকতে চলেছে। রবিবার দিনকে ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবে দেখতে পাচ্ছি। একেবারে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাতের পরিমাণ মোডে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসবো পরবর্তী চারটে দিনে। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা থাকবে পরবর্তী আটটা দিনে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। বিশেষ করে সব থেকে বেশি যে বৃষ্টিপাতটা হবে সেটা হবে উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গ জুড়ে কিন্তু মুষলধারায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু দুইশো থেকে তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছুটা কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাত বন্ধুরা হবেই। অন্যদিকে যদি আমরা নাগরপুর লাগোয়া এলাকাগুলোর দিকে তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হায়দ্রাবাদের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত কিছুটা কম থাকবে, কিন্তু বৃষ্টিপাত এক নাগাড়ে চলতে থাকবে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বিশ্বরামপুর, মাদান, মনমোহন সিং এই এলাকাগুলোর ক্ষেত্রে, ছাড়াজিপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, ঠাকুরগাঁও এলাকাগুলোর ক্ষেত্রে, পঞ্চগড়, কোচবিহার লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ির সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের সাইডগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল একাধিক জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মালদা দিকগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বেশ ভালো মতনই। নলহাটির ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত থাকবে না এমনটা কিন্তু না, পরবর্তী চারটে দিনও বৃষ্টিপাত রয়েছে, পরবর্তী আটটা দিনেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে বৃষ্টিপাত কিন্তু থাকবে। তবে অন্যদিকে একখানা গুমোট গরমের পরিস্থিতি এই মুহূর্তে কিছুটা বেড়ে গিয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতি কিছুটা বেড়ে গিয়েছে, কারণ হিউমিডিটিটা বর্তমানে কিন্তু অনেকটাই বেশি রয়েছে। যদি আমরা একেবারে চলে যাই আর্দ্রতা মোডে, আর্দ্রতা আমরা মোডে এই মুহূর্তে চলে আসলাম। তো আর্দ্রতা মোডে আসলে আপনারা দেখতে পাবেন যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে হিউমিডিটি রয়েছে এবং যত বেলা বাড়ে, যত রাত হয় তত কিন্তু হিউমিডিটিটা বেড়ে যায়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ভোরবেলার দিকটাই মোটামুটি রাত্রিবেলা মাঝরাতের বেলার দিকে কী হয়, হিউমিডিটিটা বেশি হয়ে যায়, নাইনটি পার্সেন্টের কাছাকাছি হিউমিডিটি হয়ে যায়। এই হিউমিডিটির কারণে কিন্তু মাঝরাতের বেলার দিকে আর্দ্রতা জড়িত অস্বস্তিকর একখানা গরমের পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবং এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ বলেই না, এটা কিন্তু গোটা ভারতবর্ষের ক্ষেত্রেই একই পরিস্থিতি রয়েছে। যেহেতু গোটা ভারতবর্ষে মানে ব্যাপক আকারে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে, যার কারণেই ভোরবেলার দিকটায় কিংবা মাঝরাতের বেলার দিকটা কিন্তু হিউমিডিটিটা অনেকটাই বেশি রয়েছে। তো পরিস্থিতি কিন্তু এইরকমই হতে চলেছে। আগামী কয়েকটা দিন কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অব্যাহত থাকবে, যেটা আমি আপনাদেরকে বলে দিলাম। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিটা কিছুটা কম থাকবে, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু এক নাগাড়ে বৃষ্টিপাত চলতে থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মারাত্মক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার কারণে পার্বত্য এলাকাগুলোর ক্ষেত্রে ধসের সম্ভাবনা রয়েছে, কালিম্পংয়ের ক্ষেত্রে ধসের সম্ভাবনা রয়েছে, সিকিমের ক্ষেত্রে ধসের সম্ভাবনা রয়েছে এবং পার্বত্য এলাকায় যে তিস্তা তোর্সা এই যে নদীগুলো রয়েছে, নদীগুলোর জলস্তর বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে একাধিক পাহাড়ি এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ধসের ফলে একাধিক মানুষের কিন্তু প্রাণও চলে গেছে। আর শুধু তাই নয়, এখানে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ধস কিন্তু লক্ষ্য করা যেতে পারে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বন্যার একটা আশঙ্কা রয়েছে। একাধিক যে সমস্ত উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে কিন্তু ভয়ঙ্কর বন্যারও সম্ভাবনা রয়েছে, কারণ নদীর জলস্তর কিন্তু হু হু করে বেড়ে চলেছে এবং এই কারণেই কিন্তু ডিভিসি জল ছাড়তেও বাধ্য হচ্ছে। তবে এখনো পর্যন্ত এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে জল ছাড়া কোনো খবর আসেনি। যখনই জল ছাড়া কোনো রকম খবর আসবে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে সবার আগে তুলে ধরার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন যে আপনারা কোন জেলা থেকে আজকের এই ভিডিওটা দেখলেন।